হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আপনারা জানেন শ্যামা মানেই কিন্তু কম দামে গর্জিয়াস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপর ডলারের কাজ করা একদম ধামাকা অফার, মাত্র অফারে।
অফারে দিয়ে দিবেন, একদম অফার।
এগুলো গজ বিক্রি করছি 200 টাকা, 180 টাকা। এখন অফার থাকছে মাত্র 130 টাকা গজ, 130 টাকা গজ।
আচ্ছা, এখন কি এগুলো যা নিবে 130 টাকা গজ। এখন আপনারা যেটাই নেবেন 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য এই দামটা থাকবে এবং এগুলো কিন্তু আসলে কাপড়ের পরিমাণটাই কিন্তু অনেক সময় দেখা যায় যে কম থাকার কারণে দুই একদিনের মধ্যে শেষ হয়ে যায়।
কম।
তো এই কারণে আপনারা যেই নেবেন ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করবেন।
হ্যাঁ,
আর গজ কাপড় বলতে তো আসলে গজ কাপড় দিয়ে সব কিছু তৈরি করা যায়। আপনারা এটা দিয়ে শাড়ি
জামা, লেহেঙ্গা, গাউন, শাড়ি যাই যেটা বানাবেন বানাতে পারবেন।
বানাতে পারবেন, মানে যে কোনো ড্রেস
দাম থাকছে মাত্র, হ্যাঁ, দাম থাকছে মাত্র 130 টাকা গজ অফার।
মাত্র 130 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করেন, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা ভাইয়ারা দিচ্ছে। এই কারণে বলবো দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে আপনারা এই কালেকশনগুলো কিন্তু এরকম দামে পাবেন না। হয়তো বা যেটা আপনারা পছন্দ করছেন সেই কালারটা শেষ হয়ে যাচ্ছে।
সেটা শেষ হয়ে যাবে
আর এগুলো সবই কিন্তু দাম থাকছে মাত্র 130 টাকা পার গজ, অনলি 130।
মাত্র 130 টাকা গজ। ফলসের কাপড় 80 টাকা গজ,
দেখেন, আর ওড়না 100, তাই না ভাইয়া?
রন্না 100।
ওড়না 100। মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে, তাই এই সুযোগ সুবিধাগুলো আপনারা একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যে কপড়া করলো, এখানে অনেকগুলো ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে, আপনারা দেখেন ভালো করে লক্ষ্য করবেন ডিজাইনগুলো, অনেকগুলো ডিজাইন আছে, দেখে নেন।
দেখেন যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র 130 টাকা গজ।
মাত্র 130 টাকা পার গজ। দেখেন অনলি 130, যেটাই নেবেন অনলি 130 টাকা পার গজ। সীমিত সময়ের জন্য এই অফার, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এবং সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা এরকম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা গজ।
অবস্থা দেখেন 30 টাকা গজ। এই যে আঙ্গুর কালার, অলিভ কালারটা অনেক সুন্দর ডিজাইন। এখানে কিন্তু 4-5টা ডিজাইন আছে, আপনারা দেখে নেবেন, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখেন অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা।
এই যে বাঙ্গি কালার আরেকটা ডিজাইন,
ভাইয়া শপের অ্যাড্রেস আমি দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এবং তার পাশাপাশি আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে সাদা কালার,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে বাঙ্গি কালার একটা ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু 250 টাকা গজ বিক্রি করছে, এটাও থাকছে 130 টাকা গজ।
এটাও 130। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে 130। এটা আমাদের চ্যানেলে দেখবেন যে কম দামে কিন্তু আসলে ভাইয়ারা অনেক গর্জিয়াস কালেকশনগুলো দিয়ে দেয়, যেগুলো আপনারা খুবই কম রেটে নিতে পারবেন।
250 টাকা গজের কাপড়, এটাও 130 টাকা।
এবং যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করেন কম রেটে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে একটা ব্যবসা করতে পারেন। তো সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রেখেছে আপনাদের জন্য ভাইয়া। তো আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 0101730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।